Good evening dear students, welcome to Smartgalaxy YouTube channel. Upcoming ANM GNM 2024 জন্য আমরা তোমাদের যে মক টেস্ট সিরিজগুলো অ্যারেঞ্জ করেছি, আজ জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়ের উপরে তার 8th class. তো আজকের ক্লাস শুরু করা যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, মানুষের অঙ্গ প্রত্যঙ্গের সংকোচন নিয়ন্ত্রিত হয় ঐচ্ছিক পেশি, হৃৎপেশি, অনৈচ্ছিক পেশি এবং অস্থিপেশির দ্বারা। এর সঠিক উত্তর হবে ঐচ্ছিক পেশির দ্বারা। পরবর্তী প্রশ্ন, মানুষের গমন পদ্ধতিকে কী বলা হয়? এর সঠিক উত্তর হবে দ্বিপদ গমন। অস্থিস্থলের বা সন্ধিস্থলের দুটি অস্থি ভাঁজ হয়ে পরস্পরের নিকটে আসে যে পেশি সংকোচনে, তা হচ্ছে ফ্লেক্সার পেশি। আর এই ফ্লেক্সার পেশি থাকে হচ্ছে আমাদের হাতের বাইসেপস, হাতের বাইসেপস। পরবর্তী প্রশ্ন, গমনকালে দেহের ভারসাম্য রক্ষা করে সুষুম্না শীর্ষক, গুরু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক এবং যোজক। এর সঠিক উত্তর হয়ে যাবে লঘু মস্তিষ্ক। লঘু মস্তিষ্কর সাথে সাথে আমাদের হাত এবং কান, কান বলতে আমাদের অন্তঃকর্ণের অর্ধবৃত্তাকার নালী, আমাদের হাত এবং কান এই দুটো কিন্তু আমাদের দেহের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, দুটি অস্থির সংযোগস্থলে এক বিশেষ ধরনের তন্তু যুক্ত থাকে, তা কী বলা হয়? একে বলা হয় লিগামেন্ট। পরবর্তী প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের কঙ্কাল অস্থির সংখ্যা কটি? 206টি। মানুষের মেরুদণ্ডে কশেরুকার সংখ্যা কটি? 31টি, 206টি, 33টি এবং 33 জোড়ের সঠিক উত্তর হয়ে যাবে 33টি। এই 33টি কশেরুকা থেকে বা ভার্টিব্রা থেকে আমাদের 31 জোড়া যে আমাদের সুষুম্নীয় স্নায়ু থাকে সেগুলো নির্গত হয়। পরবর্তী প্রশ্ন, সচল অস্থিসন্ধিগুলি আবৃত থাকে কিসের দ্বারা? এই সচল অস্থিসন্ধিগুলি আবৃত থাকে সাইনোভিয়াল পর্দা দ্বারা। এই দুটি অস্থিসন্ধির মাঝখানে একটি তরল থাকে, তাকে আমরা সাইনোভিয়াল তরল বলি। আর এই সাইনোভিয়াল তরল বাইরে থেকে সাইনোভিয়াল পর্দা বলে এটি পর্দা দ্বারা আবৃত থাকে। তো সঠিক উত্তর হয়ে যাবে সাইনোভিয়াল পর্দা দ্বারা। পরবর্তী প্রশ্ন, বাহ্যিক উদ্দীপকের গতিপথ অনুসারে উদ্ভিদ অঙ্গের চলনকে কি বলা হয়? বাহ্যিক উদ্দীপকের গতিপথ অনুসারে উদ্ভিদ অঙ্গের চলনকে ট্রপিক চলন বলা হয়। পরবর্তী প্রশ্ন, বহিস্থ উদ্দীপকের প্রভাবে উদ্ভিদের সামগ্রিক চলনকে ট্যাকটিক চলন বলা হয়। সামগ্রিক চলনকে আমরা গমনের সাথে তুলনা করব, অর্থাৎ উদ্ভিদ অঙ্গ গোটাটাই এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবে। তো ক্ল্যামাইডোমোনাস বা ভলভক্স গমনে সক্ষম যে সমস্ত উদ্ভিদ আছে তারা কিন্তু এই ট্যাকটিক চলনটাই তাদের মধ্যে আমরা দেখতে পাই। পরবর্তী প্রশ্ন, বহিস্থ উদ্দীপকের তীব্রতার দ্বারা প্রভাবিত উদ্ভিদ অঙ্গের বক্রচলনকে কি বলা হয়? এর সঠিক উত্তর হবে ন্যাস্টিক চলন। তীব্রতার দ্বারা ন্যাস্টিক চলন প্রভাবিত হয়। পরবর্তী প্রশ্ন, সুন্দরী গাছের শ্বাসমূল অভিকর্ষের বিপরীতে মাটির উপরের দিকে বৃদ্ধি পায়। এই বৃদ্ধি পাওয়া কী ধরনের বৃদ্ধি পাওয়া? যেহেতু এখানে অভিকর্ষের কথা বলা হয়েছে সেই জন্য আর এবং অভিকর্ষের বিপরীতে উল্লেখ করে দেওয়া আছে, সেহেতু এখানে প্রতিকূল অভিকর্ষবর্তী চলন আমরা দেখতে পাবো, যেটার ইংলিশ টার্ম হচ্ছে নেগেটিভ জিওট্রপিক মুভমেন্ট।
এছাড়াও এখানে কিন্তু আমরা প্রতিকূল জলবৃত্তীয় চলনও দেখতে পাই, কিন্তু যেহেতু অভিকর্ষর কথা বলেছে সেই জন্য আমরা এই অপশান ডিটা না করে অপশান বিটাকেই সঠিক হিসেবে ধরব। পরবর্তী প্রশ্ন, কোন রাসায়নিক বস্তুর প্রভাবে উদ্ভিদঙ্গের বক্রচলনকে কি বলা হয়? এর সঠিক উত্তর হবে কেমোন্যাস্টি। কেমোন্যাস্টি আমরা দেখতে পাই সূর্য শিশির বা বিভিন্ন ধরনের পতঙ্গভোগ উদ্ভিদ, ড্রসেরা, এই সমস্ত গাছে বা কলসপত্রী গাছে আমরা কেমোন্যাস্টি দেখতে পাই। পরবর্তী প্রশ্ন, উদ্ভিদের বিটপের আলোর দিকে চলনকে কি বলা হয়? ফটোট্রপিক, ফটোন্যাস্টি, হাইড্রোট্রপিক এবং জিওট্রপিক। যেহেতু আলো উল্লেখ করাই আছে তাহলে ফটোই হবে, কারণ হাইড্রো আর জিও এগুলো তো জল এবং অভিকর্ষের সাথে রিলেটেড। তো বলেছে উদ্ভিদের বিটপের আলোর দিকে চলনকে কি বলা হয়? এর সঠিক উত্তর হবে ফটোট্রপিক চলন, ফটোন্যাস্টিক চলন নয়। ফটোন্যাস্টিক চলন বলতে আলোর উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ অঙ্গের চলন। পরবর্তী প্রশ্ন, ফার্নের শুক্রাণু ডিম্বাণুর দিকে চলন কি ধরনের চলন? এটি একটা কেমোট্যাকটিক চলন। পরবর্তী প্রশ্ন, আলোকের প্রভাবে উদ্ভিদের সামগ্রিক চলন বা গমনকে কি বলা হয়? যেহেতু এখানে চলন বা গমন বলেছে তাহলে এটি ট্যাকটিক চলনই হবে, এবং আলো যখন তাহলে ফটো, তো ফটো ট্যাকটিক চলন। রিও ট্যাকটিক যেটা সেটা স্রোতের ফলে হবে, এই রিও মানে হচ্ছে স্রোত। থার্মোট্যাকটিক যেটা সেটা তাপের ফলে হবে, থার্মো মানে তাপ তোমরা জানোই, আর কেমোট্যাকটিক, কেমো মানে রাসায়নিকের প্রভাবে হবে। এখানে যেহেতু বলেছে আলোর প্রভাবে হবে তাই উত্তর হয়ে যাবে আমাদের ফটোট্যাকটিক চলন। পরবর্তী প্রশ্ন, আলোর তীব্রতার প্রভাবে বলে নিয়ন্ত্রিত হয় উদ্ভিদের ব্যাপ্তি চলনকে কি বলা হয়? আলোর তীব্রতা দ্বারা প্রভাবিত চলনকে আমরা ফটোন্যাস্টি চলন বলবো। পরবর্তী প্রশ্ন, উদ্ভিদের মূলের অভিকর্ষ অভিমুখে চলনকে কি বলা হয়? উদ্ভিদের মূল অভিকর্ষ দিকে চলতে পারে, অবশ্যই সেটা জিওট্রপিক চলন, যেহেতু অভিকর্ষের কথা বলেছে সেই জন্য এটাকে আমরা জিওট্রপিক চলন বলবো। আরও ভালো করে বললে এটাকে আমরা পজিটিভ জিওট্রপিক চলন বলবো, এটাকে আমরা পজিটিভ জিওট্রপিক বলবো। ভলভক্সের আলোর উদ্দীপকের প্রভাবে চলনকে কি বলা হয়? যেহেতু আলোর কথা বলেছে অবশ্যই এখানে ফটো হবে, কিন্তু এখানে ন্যাস্টিক হবে না, এখানে ট্যাকটিক হবে। ভলভক্স এককোষী উদ্ভিদ, সেই ভলভক্স কোনো জলাশয়ের মধ্যে নিচের দিক থেকে আলোর উৎসের দিকে অর্থাৎ উপরের দিকে গমন করতে পারে। এই যে আলোর উৎসের দিকে তার একটু গমন করার যে মানে বা একটু চলাচল, এটাকে আমরা গমন বলে তুলনা করব। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ফটোট্যাকটিক চলন, কারণ ফটোন্যাস্টি চলন আমরা জানি কিছু কিছু ফুলের ক্ষেত্রে আমরা ফটোন্যাস্টি চলন দেখতে পাই, যেমন টিউলিপ, সরি টিউলিপ না, এটা হবে হচ্ছে সূর্যমুখী। উদ্ভিদের মূলের জলের দিকে চলনকে কি বলা হয়? অবশ্যই হাইড্রোট্রপিক চলন। আরও ভালো করে বললে এটা কিন্তু আমরা পজিটিভ হাইড্রোট্রপিক চলন বলবো, ঠিক আছে? পজিটিভ আমাদের হাইড্রোট্রপিক চলন উদ্ভিদের মধ্যে আমরা দেখতে পাই। ফটোট্রপিক চলন উদ্ভিদের মধ্যে দেখা যায় না, জিওট্রপিক চলনও দেখা যায়, কিন্তু যেহেতু এখানে বলা হয়েছে যে জলের কথা উল্লেখ করে দিয়েছে সেই জন্য আমরা এই হাইড্রোট্রপিক অপশনটাই নেব এবং জিওট্রপিক অপশনটা নেব না। কিন্তু তাছাড়া কিন্তু আমরা পজিটিভ জিওট্রপিক চলনও উদ্ভিদের মূলের মধ্যে দেখতে পাই।
পরবর্তী প্রশ্ন, উদ্ভিদ অঙ্গের নিকটিন্যাস্টি চলন লক্ষ্য করা যায়। নিকটিন্যাস্টি চলন কিসের প্রভাবে দেখা যায়? আলো এবং উষ্ণতার প্রভাবে। তো ফার্স্ট অপশন আছে আমাদের আলো এবং উষ্ণতার প্রভাব, এটা উষ্ণতা হবে, আলো এবং উষ্ণতার প্রভাবে আমরা নিকটিন্যাস্টি চলন দেখতে পাই। পরবর্তী প্রশ্ন, উষ্ণতার প্রভাবে উদ্ভিদের সামগ্রিক চলনকে কি বলা হয়? যেহেতু উষ্ণতার প্রভাবে বলেছে সেই জন্য অবশ্যই এটা থার্মোট্যাকটিক চলনই অপশন হবে। পরবর্তী প্রশ্ন, ফার্নের স্ত্রীধানী থেকে নিঃসৃত যে শুক্রাণু আকৃষ্ট হয়, ফার্নের স্ত্রীধানী থেকে নিঃসৃত যে রাসায়নিকের দ্বারা শুক্রাণু আকৃষ্ট হয় সেটি কোনটি? সেটি কিন্তু ম্যালিক অ্যাসিড। ফার্নের ম্যালিক অ্যাসিডের শুক্রাণু থেকে ম্যালিক অ্যাসিড নির্গত হয়, তার ফলে এই যে ফার্নের স্ত্রীধানী থেকে ম্যালিক অ্যাসিড নিঃসৃত হয়, সেখান থেকে শুক্রাণু সেটা দেখে আকৃষ্ট হয়, মানে সেজন্য এখানে একটা আমরা কেমোট্যাকটিক চলন দেখতে পাই। পরবর্তী প্রশ্ন, মশের স্ত্রীধানী থেকে নিঃসৃত যে রাসায়নিক পদার্থ দ্বারা মশের শুক্রাণু আকৃষ্ট হয় তা কোনটি? এর সঠিক উত্তর কিন্তু সুক্রোজ। সুক্রোজ মস থেকে নির্গত হয় এবং ম্যালিক অ্যাসিড ফার্ন থেকে নির্গত হয়। পরবর্তী প্রশ্ন, জলের প্রভাবে উদ্ভিদের সামগ্রিক চলনকে কি বলা হয়? অবশ্যই হাইড্রোট্যাকটিক চলন বলা হয়। যেহেতু জলের প্রভাবে বলেছে সেহেতু হাইড্রো এবং সামগ্রিক চলন বলতে ট্যাকটিক চলন, সেই জন্য সঠিক উত্তর হয়ে যাবে হাইড্রোট্যাকটিক চলন দেখা যায়। জলস্রোতের প্রভাবে উদ্ভিদের সামগ্রিক চলনকে কি বলা হয়? ফটোট্যাকটিক চলন, ফটো তো আলোর জন্য হয়। কেমোট্যাকটিক চলন কেমো রাসায়নিকের জন্য হয়। হাইড্রোট্যাকটিক চলন হাইড্রো বলতে জলের দ্বারা হয়, কিন্তু এখানে জলের বলেনি, এখানে জলস্রোত বলেছে। এবং লাস্ট অপশন আমরা দেখব রিওট্যাকটিক চলন, এটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। জলস্রোত আর জল কিন্তু আলাদা, শুধু যদি জল বলতো তাহলে আমাদের হাইড্রোট্যাকটিক হতো, কিন্তু যেহেতু জলস্রোত বলেছে সেই জলস্রোতের প্রভাবে চলনটাকে আমরা রিওট্যাকটিক চলন বলি। পরবর্তী প্রশ্ন, বৈদ্যুতিক শক্তির প্রভাবে বা তড়িৎ বিভবের প্রভাবে যে ট্যাকটিক চলন হয় সেটি কোনটি? কেমোট্যাকটিক, হাইড্রোট্যাকটিক, গ্যালভানোট্যাকটিক এবং থার্মোট্যাকটিক। এর সঠিক উত্তর হয়ে যাবে গ্যালভানোট্যাকটিক। আলো এবং উষ্ণতার প্রভাবে উদ্ভিদ অঙ্গের বক্রচলনকে কি বলা হয়? এখানে উষ্ণতা হবে এবং এটা বক্রচলন হবে। আলো এবং উষ্ণতার প্রভাবে উদ্ভিদ অঙ্গের বক্রচলনকে কি বলা হয়? এটাকে আমরা প্রত্যেকেই জানি নিকটিন্যাস্টি চলন বলা হয়। নিকটিন্যাস্টি চলন আমরা বাবলা গাছে দেখতে পাই বা আমলকি গাছে দেখতে পাই। সূর্যশিশির উদ্ভিদের পাতার কিনারার আকর্ষণগুলির চলনকে বলা হবে কেমোন্যাস্টি চলন, কারণ সূর্যশিশির পাতায় উদ্ভিদের যে আকর্ষের কিনারা আছে সেখানে কোনো পতঙ্গ আসলে পতঙ্গের দ্বারা আকৃষ্ট হয়ে তারা সেদিকে মুড়ে যায়। পতঙ্গের দ্বারা আকৃষ্ট হয় অর্থাৎ এখানে পতঙ্গ কিন্তু একটা কেমিক্যাল হিসেবে বা নাইট্রোজেনের সোর্স হিসাবে উদ্ভিদের ক্ষেত্রে ইউজ হয়, তো সেটা কেমোন্যাস্টি চলনের উদাহরণ। তো আজকে তোমাদের জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয়ের ওপর যে মক টেস্ট সিরিজ ছিল তা শেষ। দেখা হবে নেক্সট দিন একটি নতুন টপিক এবং সেই টপিকের ওপর মক টেস্ট সিরিজ নিয়ে। তোমরা যারা আমাদের ক্লাসগুলো রোজ অ্যাটেন্ড করছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং আগামীকাল ঠিক এই সময় আবার কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে, যেগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট।